ঢোক টাকা। হুম হুম। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা একটু ঘুরতে যাচ্ছি, কোথায় যাচ্ছি দেখতে হলে পুরো ভিডিওটা না টেনে সবাই দেখতে থাকো। হুম হুম
কেন দাঁড়াইছি না, রিক্স রিক্স জোন।
হুম চলো।
তো ঘরে যাইয়া চল্লিশ মিনিট
ঢাকাতেই বড় হওয়া, ঢাকাতেই বিয়ে দেওয়া, সব কিছু ঢাকাতেই করেছে আমার মা বাবা। তো গ্রামের বাড়িতে এসেছি, তো মনে করো ঘরের মধ্যেই থাকা হয়, বাইরে বেশি একটা বের হওয়া হয় না। যতটুকু দেখো ভিডিওতে, তো এটা তো আর প্রতিদিন বের হওয়া হয় না, যখন একটু প্রয়োজন হয় তখনই বের হই, আর ঘরের মধ্যে থাকতে থাকতে যখন বোরিং হয় তখনই। তো এই তো আমরা তিন বোন মিলে ঘুরতে যাচ্ছি। তো আমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলে যাবা। তো আমার চাচাতো বোন ছিল আমাদের সাথে। তো এই তো পুরো ভিডিওটা সবাই দেখে বলবা কেমন লাগলো পুরো ব্লগ ভিডিওটা। সত্যি বলতে আমাদের বাড়ির কাছে, খুবই কাছে, মনে হয় বিশ থেকে ত্রিশ মিনিটের পথ হবে, ছোট্ট একটা পার্ক হইছে, তো সেখানেই ঘুরতে গিয়েছিলাম। তো অভিজ্ঞতা খুবই বাজে। প্রথমেই মানে কি বলবো, মানে আমার নানার বাড়ি তো বিক্রমপুরে, ওইখানে যেরকম ঘর বাড়ি ওরকমই একটা বাড়ি উঠিয়েছে, তো সেখানেই সবাই যায়। তো আগ্রহ নিয়ে গিয়েছিলাম হয়তো বা আরও ভালো কিছু হবে, কিন্তু খুবই মানে হতাশ। তো হতাশ হওয়ার কিছুই নেই। তো আমরা আরেকটা জায়গাও ঘুরেছি, তো তোমাদের সাথে সব কিছুই শেয়ার করবো আস্তে আস্তে। তো প্লিজ সবাই না টেনে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে।
আমি বিশ টাকা ঠিক কইছিলাম না?
আসলে হালিমা, হালিমা দে, এত তাড়াতাড়ি এসে পড়লাম আমরা মা।
আমরা তো ভুলে আর খোলেও নাই মনে হইতাছে।
হুম হালিমা ঢোক
ইস ইস সবাই তো মারছে।
ঢোক তাকা। হুম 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 তাকো হালিমা।
এই যে একজন একজন ভিডিও বানাইতে ব্যস্ত বসছি।
হুম হুম হুম
দেখি এক মিনিট। ওই ধরে না হান ভিডিও বানাই নি।
যাও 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 যাও।
এই স্টার্ট। হুম হুম হুম। গুড় গুড়।
কোথায় এসেছি সেটাই তো তোমাদের বলা হয়নি। তো আমরা এসেছি জলডাঙ্গার রাজৈর অবস্থিত এটা। তো আমার বাড়ি তো মাদারীপুর জেলা। তো তোমরা যারা এতদিন ভিডিও দেখো সবাই জানো। তো দেখো, আশা করি খুব ভালো লাগবে ভিডিওটা।
দাঁড়াও, টাউন দাঁড়াও,
কি রোদ দেখছো, রোদের কারণে এরকম অন্ধকার উঠতেছে।
সেমরি খালি নড়াচড়া করে হইছে, ও কাছে যা। দেখছো এই সময় কত মানুষ আই পড়ছে।
আমরা কত বড় দুপুর বেলা আসছি, তারপরে কত মানুষ না।
এই যে যে আমরা আমরা আছি। হ্যালো গাইস, গাইস হ্যালো গাইস। এই এখন পার্ক হলো, এই জায়গা কত মানুষ আহে দেখছিস? এটা কি এর পার্ক আমার একটু জানা দেখি। জলডাঙ্গা
এটা হচ্ছে জলডাঙ্গা ভাইরাল।
এটা মানে এখন তাই মানে ই করে নাই বুঝছ, মানে হঠাৎ করতাছে, তৈরি করতাছে।
আরে জানো না, ইয়েতে টিকটকে কয়দিন দেখছি জলডাঙ্গা ভাইরাল, তখন অনেক মানুষ ছিল তো সেটাই।
আরে যেটা হেঁটে বাইরে
হুম,
আমার গাছ আমি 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 তো এটা নি নি এটা তুই দাঁড়া।
দাঁড়া তো এই তো দেখো সবাই, আমরা জলডাঙ্গা এসেছি। এটা হচ্ছে রাজৈরে জলডাঙ্গা। তো এই তো কাঠের ঘর। এই তো এখন আমার বোনরা উঠতেছে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। তো এই তো আমরা উঠে গিয়েছি জলডাঙ্গা কাঠের ঘরে। তো এই ঘরগুলো না বিক্রমপুর আমার নানার বাড়ির এলাকায় আছে অবশ্য। তো এই তো
নিচা কইরা দেনি উঠ, মানে আমার মানে লম্বা লম্বা জানি লাগে, উডুক গা লম্বা লম্বা জানি লাগে।
দেখো সবাই, তো আমার বোনরা ছবি তোলায় বিজি আছে।
আচ্ছা আমার আমার একটা ভিডিও মানে এমন থেকে আস্তে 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 পিছনের থেকে সামনে ভাবে এইভাবে আস্তে।
আমার ছবি তুলো। আমার এই আমার ছবি তুল কুডি পিছন দিক দিয়া।
আরেকজন সামনে। আচ্ছা
হুম, ভিডিও দেখে আসছি আমরা এখানে। দেখ এই লাইট জ্বালাই দিতেছে এখন।
আমি এমন করুন তুই লাইটটা জ্বালাই দিবি। হ্যাঁ এমন করুন। এই ভিডিও বানাই দাও। নাকি মানুষ আসতে চায়, কি বিচ্ছিরি একটা জায়গা দেখো, খালি ঘর আর ঘর।
এত বাজে রিভিউ দিতেছো, তাহলে কেউ আসবো না। হ্যাঁ, এত বাজে রিভিউ। হুম, এবার ঘোরো।
আরে দাঁড়াও, উরি আল্লাহু আকবার। মাশাআল্লাহ, জলডাঙ্গা এই প্লেসটা ভালোই ছিল মোটামুটি। তো আমাদের হাতে আরও কিছু সময় ছিল, তো আমরা আরেকটা পার্কে গিয়েছিলাম। তো সেই ভিডিওটা তোমাদের নেক্সট ব্লগে শেয়ার করব। তো এই ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবা। ভিডিওটা ভালো লাগলে তোমাদের পরিচিত সবাইকে শেয়ার করে দিবা। তোমরা সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।